মাথায় রাখতে হবে, বৃহস্পতি যেমন দৈত্য গুরু, শুক্র কিন্তু অসুরদের গুরু। অর্থাৎ আমাদের মানসিকতার মধ্যে যে সমস্ত আসুরিক প্রবণতা রয়েছে সেগুলির সঙ্গে শুক্রের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। যেখান থেকে বিলাসিতা আসবে, যেখান থেকে কামনা বাসনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে, সেই দিকগুলিকে নিয়ন্ত্রণ করেন শুক্র। অষ্টম ভাবস্থ এই শুক্র আপনার বিয়ের কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আবার প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি করতে চলেছে এই শুক্র। হাতে টাকা পয়সা আসবে, সেটার প্রপার ইউটিলাইজেশনে ব্যর্থ হতে পারেন ধনু। নিজের যদি দশা ঠিকঠাক না থাকে, যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে নবমে লগ্নে রাহু থাকে, সেই ক্ষেত্রে এই শুক্র, এই যে আট নম্বর ঘরে শুক্রের সঞ্চার ঘটছে, এই সময় কিন্তু আপনাকে ভীষণ ডিস্টার্ব করে দিয়ে যেতে পারে। পুরুষদের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শুক্র যেই মুহূর্তে অষ্টমে প্রবেশ করছেন তখন কিন্তু প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে শরীর স্বাস্থ্য খারাপ হলেও আপনার রেসপন্সিবিলিটি, আপনার কেয়ারিং এগুলির কারণে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষদের থেকে একটু সাবধানতা বজায় রাখতে হবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকা সিট্রিন ব্রেসলেট, পাঁচ মুখের রুদ্রাক্ষ, তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রতিনিয়ত করবার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহদের সঞ্চার ক্রমাগত প্রভাবিত করে চলেছে আমাদের জীবন। এরকমই একটি বড়সড় সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব। কর্কট রাশিতে শুক্র প্রবেশ করতে চলেছেন আগামী সাতই জুলাই এবং এই শুক্র সঞ্চারের প্রভাব ধনুর উপরে কতটা পড়তে চলেছে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই আমরা জেনে নেব শুক্র সঞ্চারের দিনক্ষণ। সাতই জুলাই শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে। দশই জুলাই শুক্রের প্রবেশ পুষ্যা নক্ষত্রে। একুশে জুলাই শুক্র কিন্তু প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে এবং একত্রিশে জুলাই পর্যন্ত কর্কটেই অবস্থান করবে শুক্র। এই সঞ্চার চলাকালীন তার ওপরে থাকছে রাহুর দৃষ্টি এবং শুক্রের একাদশে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। তারই সঙ্গে সঙ্গে ধনুরাশির পঞ্চমপতি এবং দ্বাদশপতি মঙ্গল তিনি প্রবেশ করছেন ষষ্ঠভাবে, অর্থাৎ বৃষ রাশিতে, এবং এফেক্টিভ বৃহস্পতি মঙ্গল যোগ এটা কিন্তু আমরা দেখতে পাব বারোই জুলাইয়ের পর থেকে। ফলে এই সময় শুক্র কিন্তু অনেকটাই অ্যাক্টিভ কন্ডিশনে থাকবে। কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অষ্টমে হচ্ছে এই যোগ। এই যোগের ক্ষেত্রে কি ঘটতে পারে, ধনুর জীবনে আসতে পারে কতটা সুপ্রভাব, কোন কোন দিক থেকে কিছুটা ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, সেই সমস্ত বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। ধনু কালপুরুষের নবম রাশি, অত্যন্ত স্ট্রং, বৃহস্পতির দ্বারা প্রভাবিত, সিস্টেমেটিক, ব্যালেন্সড এবং তার সঙ্গে সঙ্গে আত্মশক্তিতে সমৃদ্ধ এই রাশি। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু কোয়াইট স্টেবল। সুতরাং ধনুর জন্য অষ্টমে এই শুক্রের যোগ এটা কেমন প্রভাব বিস্তার করবে, এটা কিন্তু আমাদের জন্য যথেষ্টই চিন্তার একটা বিষয় তৈরি হতে পারে। প্রথমে আমরা চলে আসি পজিটিভ কোয়ালিটিগুলির ক্ষেত্রে। অষ্টম ভাব নির্দেশ করে পরধন প্রাপ্তি, অষ্টম ভাব নির্দেশ করে গবেষণা। সেখানেই যখন পিওরেস্ট প্ল্যানেট অর্থাৎ বিশুদ্ধতম গ্রহ কিংবা প্ল্যানেট অফ পারফেকশন সেই শুক্র এসে প্রবেশ করছে, মানুষের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা এটা কিন্তু বাড়বে। ধনুর সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটি সেটা আমরা বাড়তে দেখতে পাব। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন। জ্যোতিষতন্ত্র চর্চায় তীব্র সাফল্য আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনুর কিন্তু কপাল খুলতে চলেছে। কোনো একজন মানুষ তার অবর্তমানে তার সম্পত্তি পাওয়ার কথা ছিল ধনুর, এতদিন ধরে সেই সম্পত্তি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পাওয়ার একটা পূর্ণ সংযোগ সৃষ্টি হবে ধনুর ক্ষেত্রে। আটকে থাকা টাকা পয়সা, হৃত সম্পত্তি এগুলো পুনরুদ্ধার করবার সম্ভাবনা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরধন প্রাপ্তির সংযোগ এটা ধনুর ক্ষেত্রে বাড়ছে। তারই সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে কিছু নেগেটিভ বিষয় রয়েছে। অর্থনৈতিক উন্নতি তো আপনার হবে, কিন্তু সেই অর্থনীতির অর্থ কোথা থেকে আসবে এখানে কিন্তু একটা কোশ্চেন মার্ক ক্রিয়েটেড হচ্ছে। বহু সময় দেখতে পাওয়া যাবে মানুষ ধার করে ফেলেছেন এবং সমস্যা থেকে বাঁচার জন্য নয়, বিলাসিতার জন্য ধার করে ফেলেছেন। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বেশ ডেভেলপ করেছেন, কিন্তু আলটিমেটলি আপনি ঋণে জর্জরিত হয়েছেন। এই ঘটনাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র পীড়িত অবস্থায় থাকে। এই প্রসঙ্গে আরও একটি বিষয় বলি, যাদের সত্যি সত্যিই টাকার দরকার, যারা ভাবছেন টাকা নিয়ে ব্যবসাটাকে আরেকটু ডেভেলপ করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু ঋণ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে, সেটার প্রপার ইউটিলাইজেশনে ব্যর্থ হতে পারেন ধনু। নিজের যদি দশা ঠিকঠাক না থাকে, যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে নবমে লগ্নে রাহু থাকে, সেই ক্ষেত্রে এই শুক্র, এই যে আট নম্বর ঘরে শুক্রের সঞ্চার ঘটছে, এই সময় কিন্তু আপনাকে ভীষণ ডিস্টার্ব করে দিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার প্রচুর অর্থহানি, প্রচুর ঋণ করে আপনি জর্জরিত হয়ে পড়লেন। সেই ঋণ শোধ করবার পরিকল্পনা বাস্তবায়িত করবার আগেই আপনার টাকা পয়সা খরচ হয়ে গেল। আপনি ভেবেছিলেন টাকাটা নিয়ে ব্যবসায় ব্যবহার করবেন, কিন্তু তার আগেই এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে টাকা পয়সা আপনার চলে গেল এবং আপনার ব্যবসা সেটাও ইনকমপ্লিট রইল, টাকাটাও খরচা হয়ে গেল। এরকম সিচুয়েশন ধনুরূপ কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। তাদের কিন্তু প্রবল নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনার যে ইতিহাস, অর্থাৎ আপনার জীবন এর আগে কেমনভাবে কেটেছে, টাকা পয়সা আপনি রাখতে পেরেছেন কিনা, এগুলি আপনাকে দেখতে হবে, খেয়াল রাখতে হবে। অষ্টম ভাবস্থ জলরাশিস্থ শুক্র, তার উপরে রাহুর পূর্ণ দৃষ্টি, এটা কিন্তু অ্যাডিকশনের দিকে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে, বিশেষ করে অ্যালকোহল কিংবা এই ধরনের লিকুইড কোনো নেশার দ্রব্য গ্রহণ, সেখানে কিন্তু আপনাকে নিজের উপরে কন্ট্রোল রাখতে অবশ্যই হবে। অষ্টম ভাবস্থ এই শুক্র আপনার বিয়ের কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আবার প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি করতে চলেছে এই শুক্র। সুতরাং শুক্রের এই সঞ্চার, স্পেশালি পুষ্যা নক্ষত্রে শুক্রের যে সঞ্চার ঘটবে, সেই সময় কিন্তু আপনার জীবনে নতুন কোনো মানুষ তিনি আসতে পারেন এবং তার সঙ্গে দ্রুত সম্পর্কের গভীরতা বৃদ্ধি এবং সেই সম্পর্কের অতি গভীরতা পরবর্তী সময় কিছু ডিপ্রেশন, অ্যাংজাইটি, যদিও সেটা শুক্রের এই সঞ্চারকালে আসছে না, কিন্তু পরবর্তী সময় কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে। তাই কারোর সঙ্গে রিলেশনশিপে আপনি আসতেই পারেন, ফ্রেন্ডশিপে আপনি যুক্তই হতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এই যে যুক্ত হওয়া, এখানে যেন ইমোশনাল সংযোগ না থাকে, অর্থাৎ ভীষণভাবে মন দিয়ে ফেললেন এই ব্যাপারটা যেন আপনার মধ্যে না থাকে। একটু স্ট্রিক্ট হবেন, একটু বাস্তববাদী মানসিকতা নিয়ে চলবেন, কোন মানুষ আপনার জন্য কতটা উপকার করেছে সেটা ভাববার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি এই সমস্ত সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। মানসিক দিক থেকে এরপরেই কিন্তু প্রবল চাপের মধ্যে পড়তে পারেন। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের বাক্যের মিষ্টতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাক্যের মধ্যে কনভিন্সিং পাওয়ার সেটাও কিন্তু বাড়তে চলেছে। কম্পিটিশন থাকবে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেক অনেক বেশি, সাফল্য কিন্তু আসবে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরুষদের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, শুক্র যেই মুহূর্তে অষ্টমে প্রবেশ করছেন তখন কিন্তু প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে শরীর স্বাস্থ্য খারাপ হলেও আপনার রেসপন্সিবিলিটি, আপনার কেয়ারিং এগুলির কারণে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আর একটু কাছে আসার টেন্ডেন্সি সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রেও ধনু উন্নতি করতে পারবেন, স্পেশালি গবেষণাধর্মী বিষয়ের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষদের থেকে একটু সাবধানতা বজায় রাখতে হবে। এটি কিন্তু আপনার যে কোনো বদনাম হবে কিংবা আপনার চারিত্রিক দিক থেকে আপনার উপরে কোনো দোষ চাপানোর চেষ্টা হবে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু কোনো একটা কনস্পিরেসি, প্রফেশনাল কনস্পিরেসির শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু স্পষ্টভাবেই রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রেও আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখবার চেষ্টা এটা আপনাকে করতে হবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ফাটকা টাকা পয়সার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে, এটাকে ইউটিলাইজ করবার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে।
এবং যদি এই ধরনের কোনো টাকা আপনার হাতে আসে তাহলে ইনস্ট্যান্টেনিয়াসলি সেই টাকাটাকে ব্যাংকে রাখতে হবে কিংবা কোনো জায়গায় সঞ্চয় করতে হবে। পরবর্তী সময়ে আপনি সেখান থেকে টাকা বার করে আনতে পারেন, কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, আগে সঞ্চয় পরে ব্যয়। অর্থাৎ আগে টাকাটাকে কোথাও একটা প্রিজার্ভ করতে হবে, তারপরে সেখান থেকে আপনি অল্প অল্প করে নিয়ে ব্যয় অবশ্যই করতে পারেন, নিজের বিলাসিতা পূর্ণ করতে পারেন, কিন্তু সেগুলো সবই পরে। আগে সেই টাকাটাকে একটি জায়গায় ফিক্সড করতে হবে কিংবা সঞ্চয় করতে হবে, তারপরে কাজ করতে হবে। এই সময় সাবকনশিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চায় পূর্ণ সাফল্য আসতে চলেছে। বাহনের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নিজের উপর নিয়ন্ত্রণ বাড়বে এবং যারা একটু সাধন মার্গের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু নতুন একটা রাস্তা পাওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। মাথায় রাখতে হবে, বৃহস্পতি যেমন দৈত্য গুরু, শুক্র কিন্তু অসুরদের গুরু। অর্থাৎ আমাদের মানসিকতার মধ্যে যে সমস্ত আসরিক প্রবণতা রয়েছে সেগুলির সঙ্গে শুক্রের কিন্তু একটা সম্পর্ক রয়েছে। যেখান থেকে বিলাসিতা আসবে, যেখান থেকে কামনা বাসনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে, সেই দিকগুলিকে নিয়ন্ত্রণ করেন শুক্র। তারই সঙ্গে সঙ্গে বংশ পরম্পরা বজায় রাখা, তার জন্য হরমোনাল সাইকেল প্রত্যেকটি বিষয়কে কিন্তু নিয়ন্ত্রণ করেন শুক্র। তাই এই সময় সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা শারীরিক দুর্বলতার কারণে সন্তান প্রাপ্ত হচ্ছে না, তাদের ক্ষেত্রে মেডিসিন কাজ করতে দেখতে পাওয়া যাবে। ওষুধের প্রয়োগে তাদের মধ্যে সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়বে। হরমোনাল সাইকেল সেখানে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাকে অতি সাবধান হতে হবে, কারণ আট নম্বর ঘর যেখানে শুক্রের অবস্থান সেটা কিন্তু আমাদের জন্য বিরাট শুভ নয়। নেগেটিভিটির পার্সেন্টেজ আমরা এখানে বলবো বেশি রয়েছে, তবে সেই নেগেটিভিটিকে পজিটিভিটিতে কনভার্ট করতে পারে একটি মানুষ, সেটি হলেন আপনি স্বয়ং। জীবনের বাধা বিপত্তি প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠবার জন্য যথেষ্ট এনার্জি সেটা আপনার মধ্যে সরবরাহ করবে শুক্র, এবং সেই এনার্জি সেই শক্তিকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনি। তাই আপনার জীবনে সুপরিবর্তন আসছে এটা আশা করা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মূলা, কাজের চাপ বাড়তে পারে, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকলেও আলটিমেটলি ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আগুন থেকে সাবধান হতে হবে মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাকে। খুব কাছের কোনো মানুষ, বাবা, গুরুজি এদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। খুব ঘনিষ্ঠ কোনো শিক্ষকের সঙ্গেও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় খেয়াল রাখতে হবে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। তারই সাথে সাথে মূলার কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। আপনাকে ঠকানো, আপনাকে প্রতারণা করা তার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া, পারিপার্শ্বিক পরিস্থিতি আপনাকে সাপোর্ট করবে। আপনার জীবনে কিছুটা উন্নতি সূচক পরিবর্তন সেটা আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখলে বিপদে পড়তে চলেছেন পূর্বাষাঢ়া। কোনো একটি রাস্তা ভুল করে প্রতারিত হতে পারেন, বিপদে পড়তে পারেন। আপনার চলার পথে কোনো মানুষের দ্বারা লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তন, বাহন ক্রয় করবার সংযোগ পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে প্রত্যেকটি ক্ষেত্রেই বেশ মোটা রকম ঋণের মধ্যে জড়িয়ে পড়তে পারেন পূর্বাষাঢ়া। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, ধর্মীয় জ্ঞানের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। পৌরাণিক গল্প, পৌরাণিক ঘটনা ইত্যাদির প্রতি আগ্রহ আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, জীবনে আসতে পারে নতুন প্রেম। বিহেভিয়ার কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজেকে সেলফ মোটিভেট করবার চেষ্টা উত্তরাষাঢ়াকে করতে হবে। চাকুরি প্রাপ্তির সংযোগ কিন্তু অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে অর্থভাগ্যে সুপরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। বাহন সংক্রান্ত বিষয়ে একটু সাবধান হতে হবে, স্পেশালি চালাবার সময় আপনাকে কিছুটা সাবধান হতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি, ধনুলগ্নের জাতক বা জাতিকা সিট্রিন ব্রেসলেট, পাঁচ মুখের রুদ্রাক্ষ, তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রতিনিয়ত করবার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। দেবগুরু বৃহস্পতিকে সাপোর্ট দেওয়ার জন্য সিট্রিন এবং পাঁচ মুখের রুদ্রাক্ষ আপনার জীবনের নেগেটিভিটিগুলিকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা করবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো ভুল করার প্রবণতা, সেখানে কিন্তু আপনি কিছুটা হলেও রিলিফ পাবেন। এর সাথে সাথেই হলুদ বস্ত্র পরিধান, কিছু নতুন জিনিসপত্র কেনা, নিজেকে একটু সাত্ত্বিকভাবে রাখার চেষ্টা, মানুষকে কিছু দান করার মেন্টালিটি, এগুলো আপনার জন্য শুভ। ক্রয় করতে পারেন স্বর্ণ অথবা স্বর্ণ সম্পর্কিত অলংকার। তবে সবচেয়ে বড় প্রতিকার হলো আত্মসমীক্ষণ, নিজেকে জানা, নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখা, নিজেকে মোটিভেট করবার চেষ্টা করা, নিজেকে উজ্জীবিত রাখা, নিজেকে প্রাণবন্ত রাখা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।